ছেলেরা অনেকদিন পরে বাড়িতে যাবে, অনেক মজা তাই না? বাড়িতে যাবে আজকে দশ দিনের ছুটিতে, মাশাআল্লাহ। দেখেন বাচ্চারা কি পরিমাণ মজা করতেছে। ঠিক আছে, দোয়া করবা সবাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেখেন সবাই রেডি হচ্ছে, একটু পরে চলে যাবে সবাই বাড়িতে। মাশাআল্লাহ, দশ দিনের ছুটি বাচ্চাদের কত আনন্দ করবে আলহামদুলিল্লাহ। কোরআনের পাখিরা সবাই একসাথে অনেকদিন দশ দিনের ছুটি, তাদের পড়ার কত ব্যস্ততা, হুজুররা পড়ালেখার জন্য কত প্রেশার, এর ভিতর দশ দিনের ছুটি মানে ওদের জন্য অনেক কিছুই। অনেক মজা করবে, মা বাবাকে পাবে একসাথে, ঈদ করবে। ঈদের আমেজটা ওদের এখান থেকেই দেখা যাচ্ছে। <laughs> আল্লাহ আকবার, কোরআনের পাখিদের কত ভালো লাগতেছে মাশাআল্লাহ। আল্লাহ আকবার। দেখেন এখানে আসলে আমার মনে অনেক শান্তি পাই, বাচ্চাদের দেখলে, একসাথে বাচ্চাদের দেখলে কত শান্তি লাগে, কত ভালো লাগে।